এখন আমরা দেখব কিভাবে আমরা দৈর্ঘ্য সংকোচনের সূত্র ব্যবহার করে আপেক্ষিকতাতে আয়তনের পরিবর্তন নির্ণয় করতে পারি। তাহলে আয়তন পরিবর্তনের ক্ষেত্রে সবার প্রথমে আমরা যদি বলি যে আমাদের কাছে একটা ঘনক আছে, এই ঘনকের দৈর্ঘ্য কত দেয়া আছে? দৈর্ঘ্য দেয়া আছে এল নট, সুতরাং তার প্রস্থ কত হবে? এল নট, তার উচ্চতা কত হবে? এল নট। তাহলে স্থির অবস্থায় আমাদের যে ঘনকটা আছে ওই ঘনকের আয়তন হবে V naught is equal to কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এবার আমরা ধরে নিলাম আমাদের ঘনকটি এক্স অক্ষ বরাবর গতিশীল, তাহলে তার বেগটা কোন দিকে আছে? এক্স অক্ষের দিকে। সুতরাং তার যে দৈর্ঘ্যের পরিবর্তন হবে এটা শুধু এক্স অক্ষের দৈর্ঘ্যের পরিবর্তন হবে, ওয়াই অক্ষ বা জেড অক্ষের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ওয়াই অক্ষের দিকে তার মান যেটা ছিল এল নট এবং জেড অক্ষের দিকে তার মান যেটা ছিল এল নট, এটা এল নটই থাকবে। শুধুমাত্র এক্স অক্ষের দিকে তার মানটা এল নটের জায়গায় কত হবে? এল, কারণ গতিশীল দৈর্ঘ্যতে কি হয়? পরিবর্তন হয়। আর যার সূত্র আমরা কি জানি? আমরা জানি L is equal to L naught into root over of one minus V square by C square. এবার এখানে যদি আমরা বলি তাহলে এই যে এখানে ঘনক একটা নতুন তৈরি হলো, তাহলে ওই নতুন ঘনকের জন্য আমরা কি করতে পারি? গতিশীল আয়তন বের করতে পারি। তাহলে তার গতিশীল আয়তন কত হবে? V. R V is equal to কত হবে? যে দৈর্ঘ্য এল not into প্রস্থ এল not into উচ্চতা আমরা কত লিখতে পারি? এল। তাহলে এই যে আমাদের গতিশীল আয়তন এবং স্থির আয়তন তাদের মধ্যে একটা কি থাকবে? পরিবর্তন থাকবে। যে পরিবর্তন আমরা কিভাবে পাবো? Del V, del V is equal to কত হবে? ভি মাইনাস ভি নট। এভাবে আমরা দৈর্ঘ্য সংকোচনের সূত্র ব্যবহার করে আয়তনের পরিবর্তন নির্ণয় করতে পারি।